বন্ধুরা, আমার চ্যানেল the Bong কথাতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আপনি বাড়িতে বসে আপনার পুরনো যুগের ভোটার কার্ডটিকে আপনি পিভিসি কার্ডে অর্ডার করবেন একদম ফ্রিতে, যা সরকার আপনার বাড়িতে পৌঁছে দেবে। সেই সম্পূর্ণ পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো। তো যে দেখতে পাচ্ছেন, আপনারা গুগলে আসবেন, আসার পরে সর্বপ্রথম আপনারা সার্চ করবেন ইসিআই ভোটার বলে। এরপরে যে পেজটি প্রথমে খুলবে তার এই যে এই জায়গাটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে পেজটি খুলবে সেখানে আপনারা সাইন আপ করবেন। সাইন আপ করার পরে আমি বাকি স্টেপগুলো আপনাদেরকে ওয়ান বাই ওয়ান আমি দেখাচ্ছি। আপনারা ভিডিওটির সাথেই থাকুন, খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, পেজটি খোলার পরে এরকম একটি ফরম্যাট আসবে, যেখানে দেখতে পাচ্ছেন বিহার এসআইআর। তো সামনে বিহার ভোট, সেখানে এসআইআর চলছে বলে এটির অ্যাডভার্টাইজমেন্ট আসছে, তো এটা আপনারা কেটে দেবেন। এরপর দেখুন এখানে সাইন আপ করতে হবে আপনাদেরকে। তো আমার যেহেতু লগ ইন করা আছে, আমি ওটাকে লগ আউট করে দিচ্ছি। এরপর আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি কিভাবে আপনি লগ ইন করবেন। তো আপনাকে সাইন আপ করার পর এখানে এসে আপনাকে লগ ইন করতে হবে। জাস্ট মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করবেন, তাহলেই হয়ে যাবে। মোবাইল নাম্বার দিবেন, আপনার ওখানে ওটিপি আসবে, ওটিপিটা বসিয়ে দেবেন, আর যে নিচে চ্যাপ্টারটা আছে ওটা বসিয়ে দেবেন সুন্দর করে, ব্যাস আপনার লগ ইন হয়ে যাবে। একদম সিম্পল। আর আপনাকে জানিয়ে রাখি, এটা এতটাই সিম্পল যে কোনো লোক বাড়িতে বসে করতে পারবে, একদম সিম্পল, কোনো কিছু ঝামেলার নেই। আপনি হার্ডলি দশ মিনিটের মধ্যে কাজটি করে ফেলবেন, আর দেখবেন যে আপনার অল্প কিছুদিনের মধ্যেই বাড়িতে আপনার কার্ডটি পৌঁছে যাচ্ছে। তো আমি ভিডিওর শেষে জানাবো যে কি আপনি কোন আরেকটি কাজ করলে আপনার কার্ডটি বাড়িতে খুব দ্রুত পৌঁছানোর চান্স বেশি। তো ভিডিওটি একদম সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত সাথে থাকুন, তাহলে আপনি পুরোপুরি বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই ওয়েবসাইটে আসার পরে প্রথম যে কাজটি করবেন, সাইন আপ করতে হবে আপনাদেরকে। তো যেহেতু আমার লগ ইন করা ছিল, আমি লগ আউট করেছি। এখন দেখুন আমি ঠিক সাইন আপ অপশানে এসেছি। এখানে সেরকম কিচ্ছু না, জাস্ট আপনার মোবাইল নাম্বার দিবেন আর ইমেল অ্যাড্রেস থাকলে অবশ্যই দিবেন, তাহলে আপনার আপডেটগুলো সব ইমেল অ্যাড্রেসে পেতে থাকবেন। এরপর যে নিচে চ্যাপ্টারটা থাকবে ওটা বসিয়ে দিবেন, that's it. আপনার ফোনে একটা ওটিপি যাবে, ওটিপিটা বসিয়ে দিলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো বর্তমানে আমি আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে, আমি এখন লগ ইন করবো। লগ ইন করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি বাড়িতে বসে আপনার ভোটার কার্ড আপনি অর্ডার করবেন। আমার ফোন নম্বর দিয়ে দিয়েছি, এখন চ্যাপ্টারটা বসিয়ে দিলেই আমার ফোনে ওটিপি আসবে, সেটাই বসাবো এখন। তো বন্ধুরা, আমার ফোনে ওটিপি এসছে, আমি ওটিপি বসিয়ে দিলাম। এখন দেখুন আমার পেজটি খুলে গেছে, আমার ফোন নম্বর দিয়ে লগ ইন করে নিয়েছি। এখন এটা আমি কেটে দেবো, এই ক্রস চিহ্নতে আমি কার্সার ক্লিক করে তারপরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফিল আপ করবেন। তো এখানে আসলে আপনি দেখতে পাবেন এখানে লেখা আছে ফর্ম এইট, এইটার আমাদের কাজ, এইটা ফিল করলেই আমাদের যে পিভিসি কার্ড ওটা চলে আসবে। তার উপর দিয়ে কোনো দেখেন যে লেখা আছে ছয়, ফর্ম সিক্স, এটা নতুন ভোটারদের জন্য, যাদেরকে নতুন ভোটার আছে, যাদের বয়স আঠারো হয়েছে বা নতুন ভোটার যাদেরকে অ্যাড করা হবে তারা ফর্ম সিক্স ইউজ করবে। কিন্তু যদি আমি আমার ভোটার কার্ডটা নতুন পিভিসি কার্ড অর্ডার করবো, সেজন্য আমাকে ফর্ম এইট ফিল আপ করতে হবে। আমি ফর্ম এইটের ওখানে ক্লিক করেছি, এখন পেজটি খুলছে। এরপর আপনাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। তো এখানে আসার পর বন্ধুরা আপনারা কি করবেন, যে আধার অপশনটা আছে ওখানে সিলেক্ট করবেন, সেলফে করবেন না, তাহলে হবে না। আধার অপশন যেটা আছে ওখানে ক্লিক করবেন। এরপর আপনার এপিক নাম্বার দিয়ে এন্টার করলেই আপনার সম্পূর্ণ ডিটেলস বেরিয়ে আসবে। তারপরে আপনার যা বাকি ফর্মটা ফিল আপ করে সাবমিট করে দিলেই ব্যাস কাজ শেষ। তো এই যে আমি এখানে আমার এপিক নাম্বারটা বসালাম, এরপরে এখানে সাবমিট করে দিলেই দেখতে পাবেন যে আমার পুরো সব কিছু ডিটেলস বেরিয়ে গেছে, আমার ঠিকানা, আমার পিতার নাম, আমার নাম, আমার বয়স, এই যে সব চলে এসেছে আমার সামনে দেখতে পাচ্ছেন। তো এখানে আসার পরে আমি নেক্সট করে দেবো, ওকে।
ওকে করার পরে আমাদের এখানে দেখতে হবে যে আমার কি পারপাসের জন্য আমি ফর্মটা ফিল আপ করছি। তো এখানে যে তিন নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে আমাদেরকে টিক মারতে হবে, issue of replacement card without correction. এইটাতে আমরা ক্লিক করলেই আমরা নেক্সট পেজে যাব। তারপরে সেখানে গিয়ে একটি ছোট্ট ফর্ম ফিল আপ করে সাবমিট করে দিলেই আমাদের কাজ শেষ। যেহেতু আমাদের কার্ডে কোনো ভুল নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র আমরা কার্ডটা চেঞ্জ করাবো, পিভিসি কার্ড নেবো, এই জন্য অবশ্যই মনে করে তিন নম্বর বক্সে ক্লিক করবেন উইদাউট কারেকশন, মানে আমরা কোনো কারেকশন করছি না, শুধুমাত্র রিপ্লেসমেন্ট করছি, তাই মনে করে অবশ্যই তিন নম্বর ঘরে টিক মারবেন। আমি এখন টিক করে দিলাম তিন নম্বর ঘরে। এরপর আমি ওকে করব, এরপরেই চলে আসবে আমার সেই ফর্মটি। ওকে করার পরে আমার এই পেজটি খুলে গেছে। এখানে কিচ্ছু ফিল আপ করার নেই, সব অটোমেটিক ফিল্ড হয়ে আছে। জাস্ট আমি নেক্সট করব। নেক্সট করার পরে এই পেজটি আসবে, যেখানে আমার নাম, আমার এপিক নাম্বার অটোমেটিকলি ফিল করা থাকবে। এরপর আমাকে শুধুমাত্র এখানে আধার নাম্বার আর মোবাইল নাম্বার দিতে হবে। এগুলোকে আমাকে ভেরিফাই করতে হবে। Aadhaar number, mobile number, email address থাকলে ইমেল অ্যাড্রেস। আর যদি কারো আধার নাম্বার না থাকে সেক্ষেত্রে কি করা লাগবে, এই যে দেখতে পাচ্ছেন এইগুলো দিতে হবে যদি কারো আধার কার্ড না থাকে। তো যেহেতু আমার আধার কার্ড আছে, আমি আমার আধার কার্ডে ওখানে ক্লিক করে আমার আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিচ্ছি। আমার আধার কার্ড নাম্বার বসিয়ে দিলাম। এখন আমি নেক্সট আমার মোবাইল নাম্বার বসাবো। এই যে আমার এখানে মোবাইল নাম্বারটাও আমি দিয়ে দিলাম। এরপরে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিব। ইমেল অ্যাড্রেসটাও আমার বসিয়ে দিলাম। আমি ভালো করে একবার চেক করে নিয়ে আমি নেক্সট করে দিলাম। তো বেসিক্যালি আমাদের এখানে কিছুই করার নেই, জাস্ট আমরা মাঝের অপশানটাই আমরা ক্লিক করব। কারণ আপনি যদি এই যে বাম পাশে যেটা লস্ট আছে এখানে যদি আপনি ক্লিক করেন, দেখবেন যে আপনাকে এফআইআর কপি আপলোড করতে হবে। হারিয়ে যাওয়ার অপশান যদি ক্লিক করেন, ওখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন এফআইআর আপনাকে আপলোড করতে হবে। যেহেতু আমার কাছে এফআইআর নেই সেজন্য আমি মাঝের অপশানটা ক্লিক করে নেক্সট করে দেবো। এই যে আমি মাঝের অপশানে চাপ দিয়ে নেক্সট করে দিলাম। এরপর আসবে ডিক্লারেশন ফর্ম। এখানে জাস্ট আপনাকে আপনার প্লেসটা অ্যাড করতে হবে, মানে আপনি কোথা থেকে ফর্মটা ফিল আপ করছেন, সেটা আপনার গ্রাম হতে পারে বা আপনার শহর হতে পারে। তো আমি সেটা ফিল আপ করে নেক্সট করলেই আরও একটি চ্যাপ্টার থাকবে, সেটা এন্টার করে সাবমিট করে দিলেই আপনার কাজ শেষ। তো বন্ধুরা আমি নেক্সট করে দিয়েছি, এখন জাস্ট চ্যাপ্টারটা বসিয়ে সাবমিট করে দেবো। আমার উপরের চ্যাপ্টারটি বসিয়ে সাবমিট করে দিলাম। এই দেখুন আমার পেজ চলে এসেছে। এখানে আপনি সবকিছু ভালো করে চেক করে নেবেন, কারণ একবার এরপরে সাবমিট হয়ে গেলে আপনি আর এডিট করতে পারবেন না। তো এই দেখুন নিচে যাওয়ার পর দেখতে পাবেন সাবমিট আর এডিট অপশন, মানে আপনার কাছে এখনো অপশন আছে, যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটিকে আপনি সঠিক করে নিতে পারবেন। তো এটাই আপনি একবার ভালো করে চেক করে নিয়ে আপনি জাস্ট সাবমিট করে দিলেই আপনার হয়ে গেল। দেখুন সাবমিট আমি ক্লিক করলাম, এরপর লেখা আসছে are you sure বলে। তো আমি চেক করে নিয়েছি সব ঠিকঠাক আছে। এখন জাস্ট আমি ওকে করে দেবো। তো ওকে করার পরে এই পেজটি আসবে, যেখানে দেখতে পাবেন একটি রেফারেন্স নাম্বার, এর নিচে থাকবে ডাউনলোড অ্যাকনলেজ ওকে। তো আপনি ডাউনলোড অপশানে ক্লিক করে আপনার ফর্মটি ডাউনলোড করে নেবেন, যেটি হয়তো আপনার পরবর্তী ক্ষেত্রে কাজে লাগবে। এছাড়া আপনার যে রেফারেন্স নাম্বার এটিও কপি করে নেবেন, কারণ এটির মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস জানতে পারবেন এই ওয়েবসাইটে এসেই। এখন আমি আমার অ্যাকনলেজ স্লিপটা ডাউনলোড করে নেব, এরপর আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা চেক করবেন। আমি চলে এসেছি আবার নির্বাচন কমিশনের প্রথম পেজে। এখানে এসে এই যে দেখতে পাচ্ছেন ট্র্যাক your application, এখানে ক্লিক করার পরে আপনার যে রেফারেন্স নাম্বারটা দিয়েছে ফর্ম সাবমিট করার পরে, ওটা ক্লিক করে সাবমিট করে দিলেই আপনার পুরো স্ট্যাটাসটা দেখতে পাবেন। এখন আপনাদেরকে ছোট্ট দুটি টিপস দেবো, যেটা করলে আপনার কার্ডটি তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন Know your polling station and officer. তো এখানে এখন আমি ক্লিক করে দেখাবো যে আপনি কি করলে আপনার কার্ডটি তাড়াতাড়ি চলে আসবে। তো আমি জাস্ট এখানে ক্লিক করছি, তো পেজটি এখন আমার লোড হচ্ছে। তো পেজটি আমার খুলে গেছে। এখানে আমি আমার এপিক নাম্বার অর্থাৎ ভোটার নাম্বার এবং এই চ্যাপ্টারটা বসিয়ে জাস্ট সাবমিট করলেই দেখুন আমার এই নেক্সট পেজটি খুলে এসেছে, যেখানে আপনার বিএলও অফিসারের নাম্বার এবং তাদের নাম লেখা আছে। তো তাদের সেই ফোন নাম্বার ধরে তাদেরকে আপনি যদি ফোন করে ফলো আপ করেন তাহলে তারা আপনার কার্ডটি তাড়াতাড়ি বাড়িতে পাঠিয়ে দেবে। এছাড়া এই ওয়েবসাইটের আপনি আবার যদি ফ্রন্ট পেজে আসেন, অর্থাৎ প্রথম পেজে আসেন, দেখতে পাবেন নিচে কন্ট্যাক্ট আস বলে, এখানেও ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। তাদের সঙ্গেও সরাসরি আপনি ফোনে কথা বলে হোক বা ইমেল পাঠিয়ে তাদেরকে আপনার রেফারেন্স নাম্বারটা দিয়ে যোগাযোগ করলেও আপনার কার্ডটি হয়তো তাড়াতাড়ি চলে আসবে। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার এই ভিডিওটি এনজয় করেছেন এবং আপনাদের কাছে এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার চ্যানেল the বং কথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার সেম নামে ইনস্টাগ্রামে, ফেসবুকে পেজ আছে, সেখানে গিয়েও লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।